আমরা যারা প্রাইজবন্ড সংগ্রহ করি তাদের সবার মনেই একটি সুপ্ত বাসনা কাজ করে, এই ড্রতে বোধহয় আমার কোনো নাম্বার বিজয়ী হবে। আহ কি আনন্দ আকাশে বাতাসে। আজ বিজয়ী না হলেও আমার প্রাইজবন্ড সংগ্রহ করা নিয়ে যেসব বন্ধুরা হাসি তামাশা করে তাদের বলতে চাই, দেখিস একদিন আমিও বিজয়ী হব। প্রাইজবন্ড পুরস্কারের আবেদনের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হওয়ার দুই বছর পর্যন্ত বিজয়ীরা তাদের পুরস্কারের টাকা দাবি করতে পারবেন। এই সময়ের মধ্যে দাবি না করলে পুরস্কারের টাকা তামাদি হয়ে সরকারি কোষাগারে ফেরত যাবে। আমাদের সার্ভারে সংরক্ষিত ডাটা অ্যানালাইসিস করে আমরা দেখেছি, সময় মতো দাবি না করতে পারার কারণে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বিজয়ী পুরস্কারের টাকা তুলতে পারেন নাই। এই টাকা সরকারি কোষাগারে ফেরত গেছে। আবেদন করার পর মাত্র দুই মাসের মধ্যে পুরস্কারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রাইজবন্ড পুরস্কারের টাকা থেকে বিশ পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়া হয়। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকার প্রাইজবন্ড পুরস্কার জিতেন তাহলে আপনি সর্বসাকুল্যে পাবেন আশি হাজার টাকা। কিন্তু মুশকিল হলো পুরস্কারের টাকা কিভাবে সংগ্রহ করব, এই বিষয়ে একটি প্রশ্ন থেকেই যায়। আজকে আমরা প্রাইজবন্ড পুরস্কারের জন্য কিভাবে আবেদন করতে হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর প্রথম অংশে আবেদনপত্র কোথায় জমা দিতে হয় এই বিষয়ে আলোচনা করা হবে। ভিডিওর দ্বিতীয় অংশে আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে সেই বিষয়ে আলোচনা করা হবে এবং ভিডিওর তৃতীয় অংশে আলোচনা করা হবে আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হয়। চলুন শুরু করা যাক। প্রাইজবন্ড পুরস্কারের দাবির জন্য আপনি বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় অফিস চলাকালীন সময়ে আবেদন করতে পারবেন। সারা দেশে বাংলাদেশ ব্যাংকের দশটি শাখা অফিস রয়েছে। এই অফিসগুলো হলো মতিঝিল, যেটা প্রধান কার্যালয়, সদরঘাট ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগাং, বরিশাল, সিলেট, বগুড়া, রংপুর এবং ময়মনসিংহ। আপনি চাইলে সোনালী ব্যাংকের মাধ্যমে আবেদন করতে পারেন, তবে এই পদ্ধতিতে কিছুটা বেশি সময় লাগতে পারে, কারণ সোনালী ব্যাংক আপনার আবেদনটি বাংলাদেশ ব্যাংকে পাঠাবে এবং বাংলাদেশ ব্যাংক আপনার আবেদনটি নিয়ে পুরস্কারের ডিসবার্সমেন্ট প্রক্রিয়া শুরু করবে। সোনালী ব্যাংক আপনাকে টাকা দিতে পারবে না, তারা শুধুমাত্র আবেদন গ্রহণের মাধ্যম হিসাবে কাজ করবে। আবেদন ফর্মটি দেখুন, সেখানে সোনালী ব্যাংকের নাম উল্লেখ আছে। আবেদনের সময় বেশ কিছু কাগজপত্র জমা দিতে হবে। আপনার কাছে মনে হতে পারে অহেতুক কিছু কাগজপত্র জমা দিতে হচ্ছে, তারপরও উপায় নেই গোলাম হোসেন, কাগজ আপনাকে জমা দিতেই হবে। আবেদনের সময় যেসব কাগজপত্র জমা দিতে হবে সেগুলো হলো বিজয়ী প্রাইজবন্ডের মূল কপি এবং সাথে একটি ফটোকপি। প্রাইজবন্ডের মূল কপি জমা দিতে হয় বলে এখানে স্ক্যামিং বা প্রতারণার কোনো সুযোগ থাকে না। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যে অ্যাকাউন্টে টাকা নেবেন সেই ব্যাংকের চেক বইয়ের ফটোকপি, নমিনির এক কপি ছবি যা দাবিকারী কর্তৃক সত্যায়িত হতে হবে। ধরুন নমিনির নাম হিসাবে আপনি আপনার স্ত্রীর নাম দিলেন, তাহলে আপনার স্ত্রীর ছবিকে আপনি সত্যায়িত করে দিবেন। আরও একটি বিষয় মনে রাখতে হবে, চেক বইয়ের উপরে যে নাম লেখা আছে ফর্মের উপরেও যেন সেই একই নাম হুবহু লেখা থাকে। কি ভাবছেন এখানেই শেষ? না, আপনার সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে। আবেদন ফর্ম কিভাবে পূরণ করবেন? ফর্ম পূরণের ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে একটি পূরণকৃত স্যাম্পল আবেদন ফর্ম যুক্ত করা হলো। এই ফর্মটি ডাউনলোড করে প্রয়োজনীয় জায়গায় কারেকশন করে আপনি আবেদনপত্রটি রেডি করতে পারবেন। তারপরেও যদি সমস্যা মনে হয় কমেন্টসে জানাবেন, আমরা ফর্ম পূরণের উপরে একটি বিস্তারিত ভিডিও করব। ভালো থাকবেন।